আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা শহীদি কাফেলা Bangladesh jamaat Islami ঢাকা মহানগরী উত্তরের মোহাম্মদপুর পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সহযোগী সম্মেলনের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা জনাব মাসুদুজ্জামান, মঞ্চ উপবিষ্ট Bangladesh jamaat Islami ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, মঞ্চ উপবিষ্ট ঢাকা জেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির মাওলানা দেলোয়ার হোসেন, মঞ্চ উপবিষ্ট এলাকার সর্বস্তরের মানুষের প্রিয় পরিচিত মুখ আমাদের প্রিয় নেতা জনাব জিয়াউল হাসান ভাই, মঞ্চ উপবিষ্ট এই অঞ্চলের বিভিন্ন থানার সংগ্রামী আমির, নায়েবে আমির, সেক্রেটারি বৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক সম্মেলনে আগত প্রিয় ভাইয়েরা, আমরা দীর্ঘ ত্যাগ আর প্রতীক্ষার পরে একটি নতুন বাংলাদেশের সন্ধান পেয়েছি। এই বাংলাদেশ বিগত তিপ্পান্ন বছরে অব্যবস্থাপনা, বিশৃঙ্খলা, দলবাজি এবং সব ধরনের অন্যায়, অপকর্ম, অশ্লীলতা, ব্যয়পনা, সন্ত্রাস, খুন, গুম এবং মানুষের উপরে সব ধরনের জাতাকল, নিষ্পেষণ, নিপীড়নের মাধ্যমে তিপ্পান্ন বৎসর আমরা দুঃখজনকভাবে কাটিয়েছি। এই তিপ্পান্ন বছরের দুঃখ, ব্যথা, জ্বালা আমাদের তরুণ ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, আপামর জনতা এই চব্বিশের জুলাই আর আগস্টে, পাঁচই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, বিজয়ের মধ্য দিয়ে আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের ব্যথা মহান আল্লাহ কিছুটা হলেও উপশম করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এখন আমাদের এই প্রিয় ঠিকানা, প্রিয় জন্মভূমি, আমাদের এই প্রিয় দেশকে গড়ার পালা। বিগত দিনে দুর্নীতির কারণে, স্বজন প্রীতির কারণে, ঘুষের কারণে আমাদের জনগণের সাথে বৈষম্যমূলক আচরণের কারণে আমাদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, আমাদের মধ্যে যে পার্থক্য তৈরি হয়েছে, ধনী গরিবের যে ব্যবধান তৈরি করা হয়েছে, আমাদের জাতির সম্ভাবনাকে যেভাবে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে জাতিকে পুনর্গঠন করতে হবে, উদ্ধার করতে হবে। তার জন্য নতুন করে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা এমন এক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের আমার গরিব কৃষক ভাইয়ের ছেলে, শ্রমিক ভাইয়ের ছেলে, তার মেধা দিয়ে সে যদি ভালো চাকরির জন্য নির্বাচিত হয়, মনোনীত হয়, আমার ওই গরিব চাষিকে, ওই শ্রমিক ভাইকে তার সন্তানের চাকরির জন্য কারো কাছে তদবির করা লাগবে না, ঘুষ তো প্রশ্নই উঠে না। সর্বপ্রকার ঘুষের লেনদেনকে চিরতরে বাংলার মাটি থেকে নির্বাসনে পাঠাতে হবে। আমার এই দেশে আমার গরিব ভাই, সে এই ফুটপাতে ফল বিক্রি করবে, ফুচকা বিক্রি করবে, কাপড় চোপড় বিক্রি করবে, সকালে বিক্রি করবে, দুপুরে করবে, রাতে করবে, দিন রাত করবে, কারো বাপের সাধ্য হবে না এসে চাঁদা দাবি করতে পারে। চাঁদাবাজদেরকে বাংলার মাটিতে এমন গর্তে ঢুকাতে হবে, কিয়ামত পর্যন্ত চাঁদাবাজরা কোনো দল করতে পারবে না। এখনো যেসব দলের চাঁদাবাজ লালন করেন আর শুধু বলেন নাই নাই নাই, কিন্তু তলে তলে আছে, সাপোর্ট দেন, চাঁদাবাজি করে কেউ আর চাঁদাবাজদের সমর্থন দিয়ে, পৃষ্ঠপোষকতা দিয়ে একটা ওয়ার্ডের কাউন্সিলর আর হতে পারবেন না, এমপি তো অনেক দূরের ব্যাপার। সুতরাং আমাদের বাংলাদেশ এমন এক নেতৃত্ব আমরা চাই যারা হবে মানব সেবার দৃষ্টান্ত।
আমার কোন কাজে আমি ইউনিয়ন কাউন্সিলের অফিসে অথবা ওয়ার্ড কাউন্সিলের অফিসে অথবা সিটি কর্পোরেশনে অথবা কোন মন্ত্রণালয়ে যাওয়ার সাথে সাথে স্টাফরা এভাবে রেডি থাকবে, স্যার কি দরকার আসেন, বসাবে, চা খাওয়াবে, জিজ্ঞেস করবে স্যার আসতে কোনো কষ্ট হয়েছে, স্যার কি লাগবে। বলার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে কাজ শেষ হওয়ার পর আরেকবার বলবে স্যার আরেকটা চা দিলে কেমন হবে? আমরা বলবো না আমাদের টাইম নাই, আমার যাইতে হবে। ঠিক আছে স্যার ধন্যবাদ, আবার আসবেন। ঘন্টা পর ঘন্টা বসায় রাখবেন, ফাইল ওর কাছ থেকে ওর কাছে যাইতে সময় লাগবে। অফিসকে ল্যাংড়া বানায় রাখবেন, আতুর বানায় রাখবেন, তোমাদেরকে ল্যাংড়া আতুর বানায় ছাড়বো। ওই মানবতা বিরোধী গোষ্ঠী যারা এগুলো করতে চাও, আমার জাতির উপরে শোষণ করেছ তিপ্পান্ন বছর, আর তিপ্পান্ন ঘন্টা তোমাদেরকে আমরা সময় দেব না। সবাই ভালো হয়ে যাও, আমরা জাতীয় ঐক্যবদ্ধ। পাঁচই আগস্টের পরে আমাদেরকে আর মোল্লা জুলাইয়া তথাকথিত উন্নয়নের দোয়া তুলে এই করেছি সেই করেছি, জাতির সাড়ে বারোটা বাজিয়েছ তোমরা। এই জাতিকে কিছুই দিতে পারো নাই, ছাত্র সমাজকে কিছুই দিতে পারো নাই। আমার ছাত্র তিরিশ বছর পড়ালেখা করে রাস্তা রাস্তায় ভিক্ষার ঝুলি নিয়ে ঘোরায়, ফেসবুকে প্রকাশ্যে দিবালোকে ঘোষণা দিয়ে আত্মহত্যা করে। আমার মা, আমার বাবা তার সন্তানকে ভিক্ষা করে করে পড়ায়া আবার তাকে বোঝা হয়ে মা বাবার জন্য মা বাবা চোখের পানি ফেলে তার ভোগ বাসায় দেয়। কোন দেশে বাস করি?